Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার। তো যেহেতু আজকে রবিবারের ভিডিওটা তোমাদের কাছে যাওয়ার কথা, কিন্তু আমি এতটাই এক্সাইটেড আজকে তোমাদেরকে, আমি সেই জন্য আজকে আর ওয়েট করতে পারলাম না যে আমি চাইছি আজকেই তোমাদেরকে এই ভিডিওটা আমি দিতে চাই। তো চলো, আজকে দারুণ একটা সুখবর আছে, দারুণ কি বলবো তোমাদেরকে, মানে আমি এত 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 হ্যাপি কি বলবো, মানে সারাদিন আজকে মানে ঠিকঠাক করে কাজ বাজি করতে পারছি না, এরকম হচ্ছে। তো আজকে এত এক্সাইটেড, এত এক্সাইটেড, ভীষণ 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 এক্সাইটেড। আমি অনেক বেলা হলে আজকে স্নান করেছি, দেখো চুলগুলো এখনো পর্যন্ত ভিজে। তো চলো তোমাদেরকে কথাটা বলেই দিই এখন। তো সেই জন্য ভাবলাম যে আজকে আর কোনো ভ্লগ দেবো না, আজকে সারাদিনে মানে কালকে যে ভ্লগ শ্যুটটা করে রেখেছি আমি সেটা আজকে দেবো না তোমাদেরকে। আজকে তোমাদেরকে আমি শুধু এই এই জিনিসটাই আজকে শেয়ার করব। তো চলো মেন আমি বলেই দিই আজকে কি হয়েছে। তো আমার আজকে আমি মাসিমণি হয়েছি। তো আজকে আমার মেজদির মেয়ে হয়েছে, দিদির আগে একটা ছেলে, তোমরা মোটামুটি জানো অনেকেই যে আমার মেজদির একটা ছেলে স্যান্ডি আছে। তো ওর বোন হয়েছে আজকে, আজকে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে হয়েছে। তো ভীষণ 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 খুশি আমরা সবাই, আর মা মেয়ে দুজনাই ভীষণ ভালো আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের পুচকুটা কেমন হয়েছে। তো এখনো কোনো নাম মানে এখনো ঠিক করা হয়নি, তোমরা কমেন্ট করে জানিও কি নাম দিলে ভালো হয়।
কেমন হয়েছে বলো আমাদের পুচকু? তো আমরা তো ভীষণ এক্সাইটেড, আমি তো ভীষণ এক্সাইটেড। আজকে যেতে পারিনি, তো ইচ্ছা আছে আমি মঙ্গলবারের না সরি বুধবারের দিনকে আমি যাব। তো বুধবারের দিন আমি যাব, আর হচ্ছে বুধবারের দিনকে গিয়ে আমি থাকবো ওখানে। তো আমি অলরেডি এত হাসছি, এত এক্সাইটেড আছি। তো আমি যেতে পারিনি কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। সকালে ভেবেছিলাম যাব, কিন্তু যেতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আজকে আর যাইনি, একবারে বুধবারের দিনকেই যাব। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ তোমরা আমাদের পুচকুকে অনেক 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 আশীর্বাদ করো, যাতে অনেক বড় হয়, অনেক সুস্থ থাকে, ভালো থাকে, আর অনেক বড় হতে পারে। তো চলো আজকের মতন ভ্লগটা আমি শেষ করছি। আর তোমাদের পছন্দের নামগুলো পাঠিও প্লিজ, আমি ওর জন্য একটা নাম রাখবো, আমি নিজেই রাখবো সেই নামটা, আমার খুব ইচ্ছা, আমি যেটা যেটা বলে ডাকবো। তো তোমরা কমেন্ট করে জানিও যে ওর কী নাম রাখবো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই প্লিজ প্লিজ আমার পুচকুটার জন্য অনেক অনেক আশীর্বাদ করো।